আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা হলো Rentenversicherungsverlauf। এইটা কিভাবে ডাউনলোড করতে হয় অনলাইন থেকে। নরমালি আপনি এটা চিঠির মাধ্যমে পেতে পারেন অথবা অফিসে গিয়ে আনতে পারেন, কিন্তু এগুলো টাইম কনজিউমিং। সো এজন্য কিভাবে অনলাইনে ডাউনলোড করতে হয় এটা আপনাদেরকে দেখাবো। তবে তার আগে যারা জার্মানিতে নতুন আসছেন অথবা রেন্টে Rentenversicherungsverlauf সম্পর্কে জানেন না, তাদের জন্য একটু ইন্ট্রোডাকশন দেব। তো Rentenversicherung যেটা হলো পেনশন ইন্স্যুরেন্স। তো আপনারা অনেকেই জানেন যে জার্মানিতে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো ট্যাক্স দিতে হয়। এটা আসলে অনেকটা সত্য না। কারণ হলো এই ট্যাক্সের মধ্যে বেসিক্যালি আপনি পেনশন ইন্স্যুরেন্সের টাকাটাও দেন। তো এই Rentenversicherung যেটা, এটা আপনার অ্যাকাউন্ট থেকে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্টের মতো টাকা কেটে নিয়ে যায় আপনার বেতন ঢোকার সাথে সাথে, এবং এছাড়া আপনার কোম্পানি থেকেও আরও নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট contribution নেয়। ওইটা মিলিয়ে আপনাকে এইটিন পয়েন্ট সিক্স পার্সেন্টের মতো টাকা আপনি যখন রিটায়ারমেন্টে যাবেন তখন আপনাকে এই টাকাটা ফেরত দেওয়া হয়। তো এইটার পরিমাণটা হলো বেসিক্যালি এটা একটা ক্যালকুলেশনের উপর বেস করে দেওয়া হয়। কিন্তু এই টাকাটা আপনি অনলি পাবেন যখন আপনি সিক্সটি সেভেন ইয়ার্সের উপরে আপনার বয়স হয়ে যাবে, অথবা আপনি কোনো কারণে কর্মহীন হয়ে পড়ছেন, মানে আপনি আর কাজ করতে পারবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা এরকম কিছু হয়েছে, তখন আপনি এই টাকাটা ফেরত পাবেন। অথবা আপনি জার্মানি থেকে পার্মানেন্টলি মুভ করে দিলে আপনি এই টাকাটা ফেরত পাবেন। ফর এক্সাম্পল, আপনি পাসপোর্ট নেবেন না, না নিয়ে অথবা জার্মান নাগরিক না হয়ে আপনি জার্মানি থেকে যদি মুভ আউট করে ফেলেন, তাহলেও আপনি এই টাকা টাকাটা ব্যাক পাওয়ার একটা চান্স থাকে। তো এই টাকাটা বেসিক্যালি আপনি জানা জরুরি, মানে Rentenversicherungsverlauf মানে আপনি কিভাবে টাকাটা পে করতেছেন এবং কত টাকা পে করছেন এটা খুবই জানা জরুরি। কারণ হলো আপনি যখন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনাকে একটা নির্দিষ্ট নির্দিষ্ট টাইমের রেকর্ডটা দিতে হয়। অনেকের ক্ষেত্রে ছত্রিশ মাস, অনেকের ক্ষেত্রে চব্বিশ মাস। অথবা আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করেন তখন এই কত টাকা আপনি Rentenversicherung দিছেন এটা রেকর্ডটা দিতে হয়। এজন্য আপনার এই ডকুমেন্টটা থাকা জরুরি। এছাড়াও আপনি যেমন ধরেন এই ডকুমেন্টগুলো দেখলে, মানে Rentenversicherung যে ডকুমেন্টগুলো আছে এগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ইন ফিউচার আপনি রিটায়ারমেন্টে গেলে কত টাকা পাবেন। তো আপনি যখন বুঝবেন যে কত টাকা পাবেন তখন অনেক সময় দেখতে পারবেন যে আপনার এই টাকায় হয়তো বা নাও হতে পারে, চল আপনার ওই সময় টাইমটা এত ডিফিকাল্ট থাকতে পারে যে এ টাকা দিয়ে আপনি মানে সব খরচ মেনটেন করা পসিবল নাও হতে পারে। তখন আপনি কি করতে পারেন? তখন বেসিক্যালি আপনি এটা যদি জানেন তখন আপনি আপনার ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল প্ল্যানটা ওইভাবে করতে পারেন। তো এজন্য আসলে এই Rentenversicherung সম্পর্কে জানা সবার উচিত। এখন আপনাদেরকে দেখাবো বেসিক্যালি কিভাবে Rentenversicherung এর ইনফরমেশনগুলো জানা যায় এবং Rentenversicherungsverlauf অথবা পেনশন রেকর্ডটা ডাউনলোড করা যায়। তো আপনারা পাশে থাকবেন। Thank you. Rentenversicherungsverlauf অথবা Rentenversicherungসের ডেটাগুলো আমার দেখতে হলে আমি একটা ব্রাউজারে যাব প্রথমে। তো ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমি লিখবো যে Rentenversicherungskundenportal।
তো এখানে অটো সাজেশন চলে আসছে, আমি একটাতে ক্লিক করলাম। তারপর Rentenversicherung ওয়েবসাইট আসছে এখানে, তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে অপশন আসবে যে Zum Kundenportal, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমার কুন্ডেন পোর্টালের ইনফরমেশন আসছে। এখানে বলছে যে পার্সোনাল Ausweis Aufenthaltstitel অথবা আরেকটা কার্ড ইউনিয়ন বুর্গার্স কার্ডে দিয়ে লগ ইন করা যাবে। যেহেতু আমরা যারা বাংলাদেশি অনেকেরই Aufenthaltstitel আছে অথবা পার্সোনাল Ausweis আছে, তারা আপনারা ডাইরেক্টলি এটাতে ক্লিক করতে পারেন। ক্লিক করে বেসিক্যালি এখানে রেজিস্ট্রি অপশনে যাবেন। অপশনে যাওয়ার সাথে সাথেই Ausweis অ্যাপটা ওপেন হবে। তো আপনি ওপেন দিলেন। তো ওপেন দেওয়ার সাথে সাথে বলবে যে proceed to check pin entry. তো আপনারা জানেন যে Ausweis অ্যাপে স্ক্যান করে আপনি আইডেন্টিটি ভেরিফিকেশন করতে পারেন। সো এটা আইডেন্টিটি ভেরিফিকেশন হচ্ছে। তো এখানে আমি স্ক্যান করবো আইডি কার্ডটা। আইডি কার্ড স্ক্যান হয়েছে। তারপরে এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে। আমার আইডি কার্ডের যে পিনটা এটা আমি দিলাম। দেওয়ার পরে আবার আইডি কার্ডটা রিড করতে চাবে। তো আমার আইডি কার্ডটা ফুল রিড হয়ে গেছে। তো এখন আমি রিটার্ন টু the প্রোভাইডারে গেলাম। যাওয়ার সাথে সাথে বলছে যে আমার Anmeldung হয়ে গেছে, বেসিক্যালি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবং এইখানে আপনি পার্সোনাল ডেটা যদি কখনো কোনো চেঞ্জ করতে চান আপনি এখানে চেঞ্জ করতে পারেন। এইখানে আপনি এই সেকেন্ড অপশন যেটা এখানে Versicherungsdaten und Rente, আপনি এটাতে ক্লিক করতে পারেন। ক্লিক করলে আপনি বেসিক্যালি Rentenversicherungsverlauf দেখতে পারবেন অথবা রেন্টে রেন্টেন ইনফরমেশনটাও দেখতে পারবেন। সো প্রথমটাই হলো Rentenversicherungsverlauf einsehen। এটাতে যদি আমি ক্লিক করি তাহলে Versicherungsverlauf-এ যদি ক্লিক করি তাহলে Vielen Dank যে দিছে। তারপর হলো আমার ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিছে। আমি ডাউনলোড লিঙ্কে ক্লিক করলাম এবং এইখানে দেখবেন যে আমার পুরা ইনফরমেশনটা চলে আসছে এবং এইখানে দেখবেন যে আমি কতটা রেন্টে দিছি। এই সেকেন্ড পেজে বেসিক্যালি এটা দেখা যাচ্ছে। তো আপনারা এটা ভালো করে যদি খেয়াল করেন তাহলে এইখানে দেখবেন। তারপর আপনারা বেসিক্যালি এখানে জাস্ট সেভ দিয়ে দিতে পারেন। আপনার যে কোনো সেভ টু ফাইলে দিয়ে আপনি এটা সেভ করে ফেলতে পারেন। তো এটা হলো আপনার Rentenversicherungsverlauf ডাউনলোড করার সিস্টেম। আপনারা যদি Rentenversicherung এর ইনফরমেশন, কমপ্লিট ইনফরমেশন জানতে চান, যেমন ধরেন আপনি ইন ফিউচার কত টাকা পাবেন, তারপর ফিউচারে এটা ইনক্রিজ হবে কিনা না, ডিটেলস ইনফরমেশন জানতে হলে আপনাকে সেকেন্ড অপশন যেটা হলো Renteninformation einsehen click করবেন। এখানে ক্লিক করলে আপনার একটা ডাউনলোড অপশন আসবে। হ্যাঁ, সো এই জায়গায় ডাউনলোড অপশনে ক্লিক করবেন, এই Renteninformation erzeugen। So এটা চলে আসছে। তো আমি এখানে ডাউনলোড করলাম। তো এখানে কমপ্লিটলি ডিটেলস ইনফরমেশন আছে যে কত টাকা রেন্টে পাবো। এটা জার্মানে আছে। সো আপনি ট্রান্সলেট করতে পারবেন ইজিলি বোঝার জন্য এবং এখানে আরও ইনফরমেশন আছে ডিটেইলসে যে কত টাকা আপনি স্যালারি যদি বাড়ে তাহলে কত টাকা পাবেন, আপনি যদি এখন রেন্টেতে চলে যান তাহলে মান্থলি কত টাকা পাবেন, পুরো ডিটেইলস ইনফরমেশনগুলো এখানে আছে। তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়, কারণ হলো এটা দেখে আমি বুঝতে পারবো যে ইন ফিউচার আমার জবের উপর বেস করে যেই টাকা রেন্টেতে পাবো তা কি আমার জন্য সাফিসিয়েন্ট কিনা।